স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। কিছুদিন আগে আইপিএলে নিলাম হয়েছে, সেখানে অনেক রথী মহারথী ক্রিকেটাররা আসলে দল পাননি, তাদের অনেকেই পিএসএলে খেলতে দেখা যাবে। এরই মধ্যে পিএসএলের ফ্র্যাঞ্চাইজিরা বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ করেছেন, এর মধ্যে রয়েছেন একজন বাংলাদেশি ক্রিকেটারও। এটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
একই সময়ে পিএসএল এবং আইপিএলটা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে আইপিএলে যারা খেলছেন তাদেরকে আসলে পিএসএল পাবে না, এটা আরও আগেই জানা গেছে। তবে পিএসএলে যারা দল পাননি তাদের অনেকের সঙ্গে যোগাযোগ করেছে, যদি নামগুলো যদি বলতেন।
পিএসএল আসলে এবার যেটা বলছিলেন যে একই সময় হবে, পিএসএল কিন্তু একই সময় হয় না। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেহেতু পাকিস্তানে এখন পর্যন্ত হওয়ার কথা বা হাইব্রিড মডেলে যখনই হোক, সেটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে, সো ফেব্রুয়ারি মার্চে, সরি ফেব্রুয়ারি মার্চে।
না, ফেব্রুয়ারি মার্চ।
সো ওই সময়টাতেই পিএসএল হয়ে থাকে। কিন্তু এরপর থেকে এই সিজনের থেকেই হচ্ছে মার্চ থেকে তো আইপিএল শুরু, এপ্রিল মে হচ্ছে, এর মাঝেই হচ্ছে পিএসএলটা হবে। সো উইন্ডোতে ক্ল্যাশ হবে। সেই ক্ষেত্রে যখন আইপিএলে নিলাম হচ্ছিল, নিলামের পরে কিন্তু পিএসএলের যারা ওনার রয়েছে তারা কিন্তু পিসিবির সাথে যোগাযোগ শুরু করে দিয়েছিল যে কোন প্লেয়ারকে আমরা অ্যাভেলেবল পাবো, কোন প্লেয়ারকে অ্যাভেলেবল পাবো না, সেই জিনিসটা, কারণ তাদের একটা টিম ব্যাপার রয়েছে। এরপরে আরেকটা বিষয় রয়েছিল যে ইংল্যান্ড থেকে বলা হয়েছিল যে আইপিএল বাদে অন্য ফ্র্যাঞ্চাইজি বেশি খেলতে পারবে না, সেখানে পিএসএলের নামও ছিল যে পিএসএল খেলতে পারবে না। সো সেক্ষেত্রে তাদের কিন্তু একটা বড় ধাক্কা খাওয়ার পথে রয়েছিল যে তারা খেলতে পারবে না। কিন্তু আইপিএলে কিন্তু যেটা বলছিলেন অনেক বড় বড় নাম মিসিং আছে, সেখানে বাংলাদেশ দিয়ে শুরু করি, সাকিব আল হাসান নেই, মুস্তাফিজুর রহমান নেই, মানে বাংলাদেশি কোনো প্লেয়ারই আইপিএলে নেই। এখন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান তারা কিন্তু নিয়মিত ফ্র্যাঞ্চাইজি লিগ বাইরে খেলে থাকে, সিপিএল বলুন, পিএসএল বলুন, ইভেন তৌহিদ হৃদয়ও কিন্তু খেলেছে সিপিএলে। সো এখন সামা টিভি পাকিস্তানের একটি সংবাদ মাধ্যম, সেখানে কিন্তু প্রকাশ করেছে যে কোন কোন নামে তারা গিয়েছে, কোন কোন নামের পিছনে তারা গিয়েছে। সাকিব আল হাসানের কথা তো বললাম, সাকিব আল হাসানকেও কিন্তু তারা অ্যাপ্রোচ করেছে। এছাড়াও কিন্তু অস্ট্রেলিয়ার Steve Smith, David Warner, দুই অস্ট্রেলিয়ার বড় বড় তারকা রয়েছেন।
finn Allen আছেন, কিন্তু
তার মধ্যে এরপরে হচ্ছে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, ইংল্যান্ডের jonny bairstow, নিউজিল্যান্ডের ফিন অ্যালেনের কথা বলছিলেন, সাউথ আফ্রিকার কেশব মহারাজ, নিউজিল্যান্ডের জিমি নিশাম এবং আরেকজন নিউজিল্যান্ডের tim southee. এই প্লেয়ারগুলোর সাথে কিন্তু যোগাযোগ শুরু করে দিয়েছে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো।
তাদের প্রতি কিন্তু আইপিএলের আগে কিন্তু তাদেরকে হটকেক ধরা হচ্ছিল যে আইপিএল দল পাবেনি এরকম, কিন্তু তারা কিন্তু দল পাননি, এটা আসলে খুবই হতাশার।
হ্যাঁ, সবচেয়ে বড় নাম এই যে ডেভিড ওয়ার্নারের কথা কিন্তু আমরা বলতেই পারি। ডেভিড ওয়ার্নার আইপিএল এর রেকর্ড খুবই ভালো, স্মিথও ভালো, কিন্তু ডেভিড ওয়ার্নারের নামটা কিন্তু অনেক বড় হয়েছিল। আর
তাছাড়া কিন্তু david warner কিন্তু ভারতে অনেক জনপ্রিয়, আমরা জানি বিভিন্ন কারণে।
হ্যাঁ, সো david Warner নেই, ইভেন উইলিয়ামসনও কিন্তু খুব ভালো ছিলেন, কিন্তু উইলিয়ামসনের আসলে ইনজুরির একটা কনসার্ন আছে, এই হিসেবে হয়তো তাকে এবার নেওয়া হয়নি। jonny bairstow নেই, jonny bairstow এত হার্ড হিটিং একজন ব্যাটার, কিন্তু তিনি এবার আইপিএলে নেই।
না, সানরাইজ হায়দ্রাবাদে যতদিন কিন্তু খেলেছেন, Bairstow খুবই ভালো পারফর্ম করেছেন, দলটির পারফরমেন্সে কিন্তু অনেক বড় অবদান ছিল এই ব্যাটারের।
এখন jonny bairstow আসলে ইংল্যান্ডেরও প্লেয়ার, ইসিবি যেই রুলস দিয়েছে সেখানে তিনি আসলে পিএসএল খেলতে পারবে নাকি সেটাও এখন দেখার বিষয়। অফিসিয়াল করেনি এখনও যে ব্যান করবে নাকি করবে না।
তবে এটা নিয়ে কিন্তু এখনও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের মধ্যে কিন্তু আলোচনা চলছে। আমি আজকে একটা রিপোর্ট দেখছিলাম যে সেখানে কিন্তু বলা হয়েছে যে ইংল্যান্ডের যে ঘোড়া টুর্নামেন্ট the 100 এবং টি-20 ব্লাস্ট সম্ভবত, এই টুর্নামেন্ট দুটিতে নাও খেলতে পারেন 50-60 জনের মতো ক্রিকেটার। তারা একটা কিন্তু ধর্মঘটের মতো দাগ দেওয়ার মতো একটা সম্ভাবনা আছে, এতটুকু আমি আসলে জানতে পেরেছি।
না, এখন এটা তো আমরা আগে কিন্তু একদিন আলোচনা করেছিলাম যে এরকম একটা ঘোষণা আসলে তারা কিন্তু আইনি ব্যবস্থায় যাবে, কারণ তাদের ফাইন্যান্সিয়াল একটা লসের ব্যাপার রয়েছে। সো সেক্ষেত্রে এই জিনিসটা ইংল্যান্ডের প্লেয়ারদের জন্য মানে কঠিন হয়ে যাবে যদি না হয় পিএসএল না খেলতে হয়। এছাড়া আসলে আমরা যদি বাংলাদেশের প্লেয়ারদের দিকে যাই, সাকিব আল হাসানের কথা কিন্তু সবসময় সামনে আসবে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোয় তিনি, হ্যাঁ, পেশোয়া জালমিতে খেলেছেন।
না, সাকিব কিন্তু এর আগেও পিএসএলে বেশ কয়েকবার খেলেছেন। সো হ্যাঁ হ্যাঁ
সো তিনি গ্লোবাল যেসব টি-20 হয় সেগুলোতে কিন্তু খুবই ভালো একজন মানের প্লেয়ার ছিল, কিন্তু রিসেন্ট ফর্মে তার অবশ্য ফর্ম খারাপ, তার খেলার বাইরে অনেক ধরনের কন্ট্রোভার্সি রয়েছে। এখন কিন্তু সাকিব আল হাসান এখন যেটা সুবিধা, আইপিএলে যেহেতু তিনি খেলবেন না, তিনি ফুল সিজনটা পিএসএলে যদি কোনো টিমে যায়, বাংলাদেশে খেলতে পারছেন না,
না, আবার বাংলাদেশের হয়ে আসলে খেলতে পারছেন না। সো পিএসএল এ খেলা কিন্তু তার জন্য সাপে বড় হয়েছে, কিন্তু সহজ হয়ে যাবে জিনিসটা পিএসএল এ খেলা।
কঠিন। হ্যাঁ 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 কঠিন। পিএসএলে খেলার জন্য সহজ হয়ে যাবে, মানে বাংলাদেশে যেহেতু খেলতে পারছেন না, সো সেক্ষেত্রে মুস্তাফিজ
তো বাংলাদেশে আরও ক্রিকেটারের কি সুযোগ দেখছেন? তাওহিদ হৃদয় কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন চলতি বছরটা। তাছাড়া আমরা রিশাদ হোসেনকে কিন্তু এবার বিগ ব্যাশে সুযোগ পেয়েছিলেন, যদিও বিগ ব্যাশে তার খেলা হবে না। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অনেক ক্রিকেটারই অ্যাভেলেবল থাকবেন। তাছাড়া তানজিম হাসান সাকিব চলতি যে গ্লোবাল সুপার লিগটা, সেখানে কিন্তু খুবই ভালো পারফরমেন্স করেছেন তিনি।
ভালো খেলেছে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে কিন্তু পাকিস্তান সুপার লিগেরও একটা দল ছিল লাহোর কালান্দার্স, তারাও হয়তো খুব সামনে থেকে সাকিবের বোলিংটা দেখেছে, সেক্ষেত্রে তাকেও কিন্তু টার্গেট করতে পারে পিএসএল ফ্র্যাঞ্চাইজিগুলো।
ইভেন সৌম্য সরকারকেও কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। সৌম্য সরকার যেই টুর্নামেন্টটা খেলেছে সেখানে সৌম্য সরকারেরও কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। সৌম্য সরকার অলরেডি শ্রীলঙ্কার টি-10-এর ফ্র্যাঞ্চাইজি লিগটাতেও কিন্তু খেলার জন্য তিনি সিলেক্টেড হয়েছেন, একমাত্র বাংলাদেশি। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা টাইগার্সে।
বাংলা টাইগার্সে সম্ভবত খেলবেন, হাম্বানটোটা বাংলা টাইগার্স
সো সেই ক্ষেত্রে এটা খুবই একটা ভালো দিক হবে পিএসএলে যদি বাংলাদেশি প্লেয়াররা, সুযোগটা আসলে বেড়ে গেল পিএসএলে যদি বাংলাদেশি প্লেয়াররা খেলতে পারে, আইপিএল না খেলতে পারলেও পিএসএলে খেলেও তাদের জন্য মানে এই সাবকন্টিনেন্টের বড় একটা ফ্র্যাঞ্চাইজি লিগে তারা আসলে পার্টিসিপেট করতে পারবে। এখন সাকিব আল হাসানের সাথে যোগাযোগ যেহেতু শুরু হয়েছে, আমার মনে হয় সাকিব আল হাসান অন্য যেহেতু কোনো লিগের সাথে আর তখন নেই, আরও বাংলাদেশি প্লেয়ার রেফার করতে পারবে।
রেফার করতে পারবেন আরও বাংলাদেশি ক্রিকেটারকে,
ইভেন তিনি আসলে পুরো সিজনই হয়তো খেলতে পারবেন। এখনও আসলে প্রকাশ করা হয়নি কার সাথে কার সাথে যোগাযোগ হয়েছে, হ্যাঁ কোন টিমের সাথে যোগাযোগ হয়েছে, এটা আমরা সামনে জানতে পারলে অবশ্যই দর্শকদের জানাবো।
কোন টিমের যোগাযোগ হয়েছে। তবে আরেকটা জিনিস, যে পিএসএল এর যে দলগুলো মানে যে ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ করেছে, এর মধ্যে 10টা নামের মধ্যে সাকিব আল হাসান কিন্তু আছেন, তাহলে সাকিবের খেলার সম্ভাবনা প্রায় অনেকটাই নিশ্চিত পিএসএল।
হ্যাঁ সেটাই অনেকটা নিশ্চিত।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।